হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি সেটি হলো অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। আধুনিক কালের একজন বিশিষ্ট দার্শনিক বিশপ বার্কলি তার অভিজ্ঞতাবাদী দর্শন আলোচনায় অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর এই উক্তিটি করেন। Esse est percipi, তার ভাষায় তিনি এ কথাটি বলেন। তার বাংলা অর্থ হলো অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। আমরা অস্তিত্ব বলতে বুঝি কোনো জিনিসের থাকা, আর প্রত্যক্ষণ মানে ওটা আমাদের দেখা বা আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে তার সম্পর্কে যে ধারণা লাভ করা। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, অর্থাৎ আমরা যখন কোনো জিনিসের প্রত্যক্ষণ করি তখন সেটির অস্তিত্ব আছে, যখন আমরা প্রত্যক্ষণ করি না তখন সেটির অস্তিত্ব নেই। বিশপ বার্কলি অভিজ্ঞতাবাদী দার্শনিক হিসাবে অভিজ্ঞতার বাইরে কোনো বস্তু জগতের অস্তিত্ব স্বীকার করেননি। বার্কলির মতে যখন আমি কোনো কিছু দেখি তখন সেটি থাকে, অর্থাৎ আমি যখন কোনো বস্তুকে দেখি তখন সেই বস্তুটি আমাদের প্রত্যক্ষণের বিষয় হিসেবে থাকে এবং সেটিরই কেবল অস্তিত্ব আছে, আর যে বস্তুগুলো আমি দেখি না তার কোনো অস্তিত্ব আমাদের কাছে নেই। বার্কলিকে জিজ্ঞাসা করা হলো যে আমি এই মুহূর্তে আমার বাড়িটি দেখতে পাচ্ছি না, আমার মাকে দেখতে পাচ্ছি না, আমার পারিপার্শ্বিক বিষয়গুলোকে দেখতে পাচ্ছি না, তাহলে কি সেগুলো নেই? বার্কলি বলেছিলেন যে না, আসলে যা আমার অস্তিত্বের মধ্যে পড়ে না তা আছে বা নেই সে বিষয়টি আমি বলতে পারবো না। অর্থাৎ তিনি প্রথমেই বলেছিলেন যে অভিজ্ঞতার বস্তু ছাড়া কোনো কিছুকে স্বীকার করা যায় না, প্রত্যক্ষণের বস্তু ছাড়া কোনো কিছুকে স্বীকার করা যায় না। কিন্তু আমরা দেখি যে স্থায়ী বস্তুর ক্ষেত্রে আমরা যে বিষয়টি দেখি সেটি হলো আমাদের প্রত্যক্ষণ না করলেও আমরা এক ঘন্টা পরে এসে প্রত্যক্ষণ করলেও কিন্তু আমার সেই বাড়ি, সেই বিছানা, সেই আলমারি সব কিছুই কিন্তু সে আগের মতো থাকে। তাহলে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর এই কথাটি যদি বার্কলি ধরে নিই, তাহলে আমি না দেখলেও বস্তুর অস্তিত্ব তাহলে ছিল। তা না হলে বস্তুর অস্তিত্ব প্রতিটা মুহূর্তেই থাকবে না, আবার কিছুক্ষণের মধ্যে থাকবে। কিন্তু স্থায়ী বস্তুর ক্ষেত্রে আমরা এটি কখনো কল্পনা করতে পারি না। এই জন্য বার্কলির যে বক্তব্য অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এটি শুধু প্রত্যক্ষণের বিষয় হিসেবে বার্কলি স্বীকার করেছিলেন, কিন্তু তিনি পরবর্তীকালে অসীম মন এবং সসীম মনের কথাই বলেছিলেন। অর্থাৎ আমি যখন বস্তুটা না দেখি তখন সেই বস্তুটি কারো না কারোর প্রত্যক্ষণ হিসেবে থাকে। বার্কলি সেই কথাটি বলেছিলেন যে ব্যক্তি মন যখন না দেখে, অর্থাৎ সসীম মন যখন না দেখে, তখন অসীম মন বস্তুটাকে প্রত্যক্ষণ করে। অসীম মনের প্রত্যক্ষণ হিসেবে বস্তুর অস্তিত্ব থাকে। যেহেতু বার্কলি অভিজ্ঞতাবাদী দার্শনিক, কিন্তু অসীম মনের কথা স্বীকার করায় তার অভিজ্ঞতাবাদটা ভাববাদেই চলে যায়। এই জন্যই বার্কলিকে বলা হচ্ছে আত্মগত ভাববাদী, অর্থাৎ আত্মকেন্দ্রিকতাবাদী। বার্কলি বলেছিলেন যে আমি যখন দেখি তখন বস্তুটা থাকে, অর্থাৎ আমার অস্তিত্বের বিষয়ের উপর বস্তুর অস্তিত্ব নির্ভর করে। আমি যদি কখন বস্তুটা না দেখি তাহলে সে বস্তুটা থাকে না। অস্তিত্ব আমার প্রত্যক্ষণের উপর নির্ভর করে। এই ক্ষেত্রে বার্কলি আত্মকেন্দ্রিকতাবাদী, অর্থাৎ আমি যখন দেখি তখন বস্তুটা থাকে, আমি যখন দেখি না তখন বস্তুটা থাকে না। কিন্তু পরবর্তীকালে বার্কলি জিজ্ঞাসা করা হলে বার্কলি বলছে যে হ্যাঁ ঠিকই আছে, স্থায়ী বস্তুর অস্তিত্ব কারো না কারোর প্রত্যক্ষণের উপর থাকে। এই কারো না কারোর প্রত্যক্ষণ মানেই তিনি স্বীকার করে নিয়েছিলেন অসীম মন, অর্থাৎ ঈশ্বরকে স্বীকার করেছিলেন যে অসীম মনের প্রত্যক্ষণ হিসেবে, ঈশ্বরের প্রত্যক্ষণ হিসেবে বস্তু জগতের অস্তিত্ব বিরাজ করে, বস্তুর অস্তিত্ব থাকে। বার্কলির এই অসীম মনকে স্বীকার করাই তার মতবাদকে বলা হচ্ছে আত্মগত ভাববাদী, অর্থাৎ চরম আত্মগত ভাববাদী একটি মতবাদ। বার্কলির এই মতবাদ চরম সংশয়বাদের দিকে নিয়ে যায়, কারণ অভিজ্ঞতাবাদী দার্শনিক হিসাবে তিনি যখন ঈশ্বরের কথা স্বীকার করেন তখন তার মতবাদটা হয় সংশয়বাদী, চরম সন্দেহবাদী। অর্থাৎ তার বার্কলির আত্মগত ভাববাদ পরবর্তীকালে চরম সংশয়বাদে পরিণতি লাভ করে। আমি আজকে যে আলোচনাটা করলাম সেটা হলো অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। বার্কলির কথা অনুযায়ী যখন আমি দেখি তখন বস্তুর অস্তিত্ব থাকে, যখন আমি দেখি না তখন বস্তুর অস্তিত্ব থাকে না। অর্থাৎ ব্যক্তির প্রত্যক্ষণের উপরে বস্তুর অস্তিত্ব নির্ভর করে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।